হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর তোমরা কারা আমার মতন এখনও এভাবে ঠাকুমার হাতে তেল মাখতে ভালোবাসো, তেল মাখো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা দেখো আমার সাথে আজকে আমার ঠাকুমা আছে। ঠাকুমা আমাকে কত যত্ন করে তেল মাখিয়ে দিচ্ছে, আমার তো দারুণ লাগে। আমি প্রায় সময় আমার ঠাকুমার কাছে তেল মাখতে বসে পড়ি। আর আজকে তাই ভাবলাম ঠাকুমার হাতে তেল মাখার মিষ্টি মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরি, তাই তো আমি আজকের চলে এলাম। তোমরা দেখো আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। আর তোমরাই বলো এর থেকে ভালো ভিডিও আর কি হতে পারে। আর আমি আমার ঠাকুমাকে বন্ধুরা ভীষণভাবে ভালোবাসি, প্রচুর ভালোবাসি। আর তোমরা আমার ঠাকুমাকে কতটা ভালোবাসো, পছন্দ করো অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা বয়স্ক মানুষকে জানাই প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাদেরকে ভালো রাখুক, সবার ঠাকুমা ভালো থাকুক এটাই চাইবো। আর বন্ধুরা আজকে আমি যে তেলটা মাখছি বায়োটিকের হেয়ার অয়েল, এই তেলটাই আমি ব্যবহার করি, তাই ঠাকুমা আমাকে এই তেলটাই সুন্দর করে মাসাজ করে দেয়। আর তোমরা জানো তো আগেকার দিনের মানুষদের হেয়ার কত সুন্দর, এখনও কত চুল আছে। তোমরা যে পিছনে আমার ঠাকুমাকে দেখছো, তোমরা দেখো ঠাকুমার সাদা চুল হয়ে গেছে হয়তো প্রায়, কিন্তু এখনও মাথায় কত চুল। আমি তো জাস্ট একটা কথাই ভাবি, আমাদের এই বয়সে এই চুলের অবস্থা, তাহলে বয়স হলে আমাদের কি হবে? আমাদের মাথায় আদৌ চুল থাকবে তো? এটা একটা ডাউট আছে। আর সবথেকে বড় ব্যাপার কি বলো তো বন্ধুরা, এখনকার দিনে আমরা যে সমস্ত শাক সবজি খাবার খাচ্ছি সমস্ত কিছুই তো ভেজাল, তাই না? কিন্তু তখনকার দিনের মানুষরা কী খেত? খাঁটি জিনিস। তাই তো সেই সময়কার মানুষদেরও এখনও কত ভালো চুল আছে মাথায়, তারপরে স্কিন, হেয়ার, হেলথ সমস্ত কিছু ভালো। আর এখনকার দিনে আমরা তো দেখছি মানুষ পঞ্চাশ বছর বাঁচছে না, সবাই মারা যাচ্ছে। আর যাই হোক, সবাইকে তো ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, নিজেদের খেয়াল রাখতে হবে, আত্মীয় স্বজন, নিজেদের কাছের মানুষদেরকেও ভালো রাখতে হবে। এটাই তো জীবন, এইভাবেই তো ভালো থাকা যায়, তোমরাই বলো। বন্ধুরা গল্প করতে করতে দেখো আমার তেল মাখা কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছুই। ঠাকুমা চুল আঁচড়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা আমার হেয়ারটা কিন্তু একদম স্ট্রেট, আমার হেয়ার কিন্তু কার্লি না। অনেকে আমাকে বলে যে কোথা থেকে স্ট্রেটনিং করিয়েছো। বন্ধুরা আমি কি বলবো, আমার হেয়ারটা ন্যাচারালভাবে জন্মগতই স্ট্রেট, তাই জন্য আমাকে স্ট্রেটনিং করতে হয় না।
আর আমার যেটা পছন্দ একটু কার্লি হেয়ার, মানে কথায় আছে না, যার যেটা থাকে সেটা তার পছন্দ হয় না, অন্যেরটা পছন্দ হয়। আমার যেমন সোজা চুল, আমার কোঁকড়ানো চুল একটু পছন্দ। কিন্তু এখন ওই কৃত্রিম উপায় ওসব মানে বেশি না করাই ভালো। তাই জন্য এখনও নিজেকে একটু প্রাকৃতিকভাবে রাখবার চেষ্টা করি। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর দেখো, আমি আর আমার ঠাকুমা, আমার তো তেল মাখা হয়ে গিয়েছে, এইবার আমি স্নান করে নেব। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।